প্রিয় দর্শক, গলে বাংলাদেশ শ্রীলঙ্কা টেস্ট ম্যাচ চলছে। আজকে দ্বিতীয় দিন ছিল। দ্বিতীয় দিন শেষে বাংলাদেশের স্কোর ৯ উইকেটে ৪৮৪। ৪৮৪ সংখ্যাটা যদি আপনি আলাদাভাবে চিন্তা করেন, বেশ বড় স্কোর। কিন্তু আমি যখন এই স্কোরটা বলছি তখন আমার বুঝতে পারছি না এটা কি বলবো, যেটা কি বাংলাদেশের জন্য খুব ভালো একটা স্কোর বলবো নাকি একটু আফসোসের স্কোর বলবো। এটা বলছি এই কারণে, আপনারা যদি খেলা দেখে থাকেন আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, একসময় বাংলাদেশের স্কোর ছিল ৪ উইকেটে ৪৫৮, সেখান থেকে ৯ উইকেটে ৪৮৪। তখন আবার মনে হয় যে এই স্কোরটা মনে হয় আরো অনেক বড় হতে পারত। তো মুশফিক ১৬৩ রানে আউট হয়ে গেছেন। এর আগে শান্ত তো গতকালই সেঞ্চুরি করেছিলেন এরা দুইজন। শান্ত এর আগে আউট হয়েছেন, লিটন আউট হয়েছেন ৯০ রানে। এগুলো হচ্ছে ম্যাচের একদম বেসিক ইনফরমেশন। বৃষ্টিতে খেলা ২.৫ ঘন্টার মতো বন্ধ ছিল, আজকে খেলা হয়েছে ৬১ ওভার। এই যে কারণে কালকে খেলা শুরু হবে একটু আগে। তো এই পুরো বিষয়টা নিয়ে কথা বলার জন্য কালকের মতোই আমি যোগ দিচ্ছি গলে Prothom Alo র প্রতিনিধি হিসেবে যিনি এই খেলা কভার করতে গিয়েছেন, Prothom Alo র ক্রীড়া সম্পাদক তারেক মাহমুদ। তার সঙ্গে আমি আজকের ম্যাচ নিয়ে কথা বলবো, মানে আজকের দিনটা নিয়ে কথা বলবো। তারেক মাহমুদ, আপনি দেখতে পাচ্ছি গলের প্রেস বক্সে আপনি কি জল জল করছেন। তো আমি যে আমার কথাগুলো নিশ্চয়ই আপনি শুনেছেন যে ৪৮৪ আলাদাভাবে ভাবলে, যে টেস্টের আগে যদি বলা হতো বাংলাদেশ টসে জিতে প্রথমে ব্যাট করবে, ৫০০-র মতো রান করবে, আপনি বলবেন বেশ ভালো, বেশ ভালো।
জি।
কিন্তু ৪ উইকেটে ৪৫৮ থেকে যখন আমি ৯ উইকেটে ৪৮৪ বলি, তখন আসলে কি হয় জিনিসটা? এটা কি মিশ্র?
হ্যাঁ, মিশ্র তো বটেই। মানে বাংলাদেশ যেভাবে কালকে শুরু করেছিল, শুরুতে একটা নড়বড়ে অবস্থা ছিল 3 উইকেট পড়ে যাওয়ার পরে, কিন্তু এরপরে শান্ত আর মুশফিক মিলে যেভাবে জিনিসটা কন্ট্রোলে নিয়ে আসলো এবং পুরোটা দিন তারা খেলে দিল, সেখান থেকে মানে আজকে তো ডেফিনেটলি আমরা আশা করেছিলাম যে এটা বড় কিছু হবে। এবং আপনি যদি দেখেন যে দলীয়ভাবে 484 রান, 500, এটা যদি প্রথম মানে আজকে দিন শেষে শুধু স্কোরটা যদি কেউ দেখে তাহলে বলবে ভালো। সে যে যদি খেলাটা দেখে না থাকে তাহলে সে বলবো যে ডেফিনেটলি বাংলাদেশ তো ভালো করেছে, কিন্তু আসলে যে এক্সপেকটেশনের জায়গাটা কোথায় ছিল, আমরা তো আশা করেছিলাম যে মুশফিক আজকে ডাবল সেঞ্চুরি করবেন, তারপর লিটন যেরকম অ্যাগ্রেসিভ ব্যাটিং করছিলেন, এটা মনে হচ্ছিল যে তার সেঞ্চুরিটাও তো হয়ে যাবে এবং হয়ে যাচ্ছিল প্রায়। ওদিকে শান্ত 148 করে আউট হয়ে গেলেন। সবকিছু মিলেই মানে শান্ত, মুশফিক, লিটন সবার কাছ থেকেই কিন্তু একটা এক্সপেকটেশন করার তৈরি হয়েছিল। তো এবং সবগুলোই এমন না যে তারা মেটাতে পারেননি, তারা করেছেন, কিন্তু প্রত্যাশার তো শেষ নেই, ভালোরও শেষ নেই। তো সেক্ষেত্রে এই জায়গা থেকে অতৃপ্তির জায়গা। কিন্তু আবার যদি আপনি দেখেন যে 2 দিন শেষে বাংলাদেশ 484 রান করেছে, অল আউট হয়নি, কালকে আরেকটু সুযোগ আছে, 500 রানের একটা সম্ভাবনা আছে, তাহলে আমি মনে করব যে মিশ্র তো বটেই, এবং আমি মনে করি যে মানে এই টেস্টটা এখন পর্যন্ত অন্তত ব্যাটিং এর পার্সপেক্টিভ থেকে বাংলাদেশের জন্য খারাপ না।
খারাপ না। হ্যাঁ, মুশফিকুর রহিম বলতে পারেন যে ১৬৩ রান করলাম, ১৫০ ছাড়ানো সপ্তম ইনিংস টেস্ট ক্রিকেটে, বাংলাদেশের কোনো প্লেয়ারের এটা নাই। এবং শ্রীলঙ্কা তার প্রিয় প্রতিপক্ষ আবার প্রমাণ হলো, এটা তৃতীয়বারের মতো শ্রীলঙ্কার সঙ্গে তার ১৫০ ছাড়ানো ইনিংস। তারপরে মুশফিক বলতে পারেন যে ভাই ১৬৩ করার পরে আপনারা এত কথা বলছেন। তো সেটার উত্তর মনে হয় মুশফিক গতকাল নিজেই প্রেস কনফারেন্সে দিয়ে গেছেন যে ৩০০ করলে ৩৫০ করতে ইচ্ছা করবে, ৩৫০ করলে ওটা আরো বেশি করতে ইচ্ছা করবে।
রাইট,
আর আমার একটা জিনিস তারেক আপনার কাছে জানার ইচ্ছা, সেটা হচ্ছে যে বৃষ্টি শেষ পর্যন্ত এলো, যে পূর্বাভাসটা ছিল আমরা জানতাম এটা, কিন্তু একটা যেটা হয় যে বৃষ্টির কারণে খেলা একটুক্ষণ বন্ধ থাকলো, আবার শুরু হলো, আবার বন্ধ হয়ে গেল, ব্যাপারটা এরকম হয়নি, টানা হয়েছে।
এরকম ছিল না, না না,
আমার কাছে তখন মনে হচ্ছিল যে এটা বরং বাংলাদেশের জন্য একটু শাপে বর হলো, যে ব্যাটসম্যানরা বিশ্রাম পেলেন। মুশফিক তো লম্বা একটা সময় ব্যাট করেছেন, কালকে নেমেছেন সেই সকালবেলায়। তো কিন্তু মুশফিক বৃষ্টির পরে তার অ্যাপ্রোচটা আমার কাছে একটু ডিফারেন্ট মনে হলো, মানে বেশ মানে আউট হওয়ার আগের ২-৩টা বলে যদি আপনি দেখেন মনে হচ্ছিল যে তিনি একটু রেস্টলেস। এটা আসলে একটু আনইউজুয়াল লাগলো, এটা কি স্ট্র্যাটেজির অংশ কিনা আমি জানি না, আপনার নিশ্চয়ই চোখে পড়েছে।
এটা নিয়ে এটা প্রেস কনফারেন্সে এসেছিলেন ম্যাচ শেষে, দিন শেষে প্রেস কনফারেন্সে ছিলেন অ্যাসিস্ট্যান্ট কোচ মোহাম্মদ সালাউদ্দিন। ওনার কাছে আসলে জানতে চাওয়া হয়েছিল জিনিসটা, বৃষ্টির যে বিরতিটা পড়লো এটাতে কি মানে কোনো সমস্যা হলো কিনা বা ড্রেসিং রুমে আসলে কোনো রকম প্ল্যান প্রোগ্রাম তাদের চেঞ্জ হয়েছে কিনা। তো উনি আসলে সেটা বলেননি। উনি বলেছেন যে স্ট্রেট ফরওয়ার্ড উনি বলেছেন যে বাজে আউট হয়েছে, বাজে শট খেলে আউট হয়েছে ব্যাটসম্যানটা, এটাই বলেছেন। এবং আপনি যেটা বললেন যে বিশ্রাম, হ্যাঁ অবশ্যই এরকম একটা লম্বা ইনিংস খেলার পথে একটা ব্রেক, এবং এমন না যে খেলা বন্ধ হয়েছে আবার শুরু হয়েছে, এরকম না, এটা মানে টানা একটা ব্রেক ছিল। তো সেক্ষেত্রে আসলে এটার পজিটিভ সাইডটা মুশফিক চাইলে নতুন করে স্টার্ট করতে পারতেন অ্যাকচুয়ালি, সেই চেষ্টাটা ওনার মধ্যে আপনি ঠিকই বলেছেন তো দেখা যায়নি, এবং একটু মনে হয় একটু খেলার ধরনের চেঞ্জ ছিল। তো যেটা নিয়ে কথা বলেছেন, আমি যেটা বললাম যে সালাউদ্দিন ওনারও একই মত যে ঠিক ওই সময়টায় যেভাবে খেলা উচিত ছিল সেভাবে আমাদের ব্যাটসম্যানরা খেলেননি এবং দ্রুত যে উইকেটগুলো পড়ে গেল তার অন্যতম কারণ হচ্ছে বাজে শট খেলে আসে।
সালাউদ্দিনের সঙ্গে আমি পুরোপুরি একমত এই কারণে দেখলাম শান্তর আউটটাও সফট ডিসমিসাল ক্রিকেটে আছে আমরা জানি, কিন্তু একটু সফট ডিসমিসাল আর রিভার্স সুইপ এমন একটা শট, এটা এখন আসলে রিভার্স সুইপ খেললে পরে কোনো ব্যাটসম্যানের সমালোচনা করা যায় না, কারণ এটা ক্রিকেটের একটা পার্ট হয়ে গেছে। কিন্তু রিভার্স সুইপ ৯০ রানে কেউ মারতে গিয়ে যদি আউট হয় তখন মনে হয় এটা কি দরকার ছিল। মানে এই তিনটা আমি আলাদা সিঙ্গেল আউট করছি, জাকের আলী টালি আনছি না এই কারণে যে তিনজনই মেইন স্টে ছিল বাংলাদেশ টিমের এবং দুইটা বড় পার্টনারশিপ বাংলাদেশের পরপর হয়েছিল। লিটনেরটাও, লিটন তো আসলে মানে লিটন যখন খেলে এটা সবাই জানে যে এটা মনে হয় যে ব্যাটিংটা একটা অপূর্ব, অপূর্ব দেখার জন্য একটা অপূর্ব জিনিস, এবং শুরু থেকে তিনি এত অ্যাগ্রেসিভ ছিলেন আজকে, এবং সেই অ্যাগ্রেসিভটা কিন্তু এরকম না যে দুমদাম মারছিলেন, সব ক্রিকেটিং শট।
রাইট।
তার ওই মানে নন
এবং কিছু কিছু জায়গায় আপনি আপনি খেয়াল করেছেন কিনা যে ফিল্ডিংটা এমন ভাবে সাজানো হয়েছিল যে অন সাইডে অনেক বেশি ফিল্ডার, অফ সাইড খালি ছিল। তারপরও মানে অন সাইডে খেলানোর জন্যই বোলিং করা হচ্ছিল এবং লিটন সেটাকে ইম্প্রোভাইজ করে উনি মানে রিস্ক নিয়ে আমি বলবো যে অফে খেললেন, চেষ্টা করলেন। তো ওনার মধ্যে ওই চেষ্টাটা ছিল। আপনি যেটা বললেন যে ক্রিকেটীয় শট এবং ক্রিকেটীয় টেকনিক ইউজ করে উনি খেলেছেন, উনি অতটা একদম ধুমধারাক্কা টি-20 বা ওয়ান ডে টাইপের খেলাটা খেলেননি। ওই চেষ্টাটা আমরা সবসময় লিটনের খেলায় দেখি যে শৃঙ্খলাটা থাকে, সেটা আজকেও ছিল, বাট শেষটা করতে পারেননি, এটাই হলো।
আচ্ছা, এমনিতে যদি আমরা পিছন ফিরে তাকাই, পুরো ব্যাপারটা তো মুশফিক আর লিটনের পরপর ২ ওভারে আউট হওয়াতেই বাংলাদেশ একটা বড় হোঁচট খেয়ে গেল আসলে। এরপরে জাকের আলীর টেস্ট ক্যারিয়ার, ছোট ক্যারিয়ার, কিন্তু জাকের আলীর যে টেস্ট ক্যারিয়ার চিন্তা করি, অলমোস্ট কি আমি যতদূর মনে করতে পারি প্রতিটা টেস্ট ম্যাচে তার হাফ সেঞ্চুরি আছে। এই টেস্টে এখন একটা ইনিংস বাকি। তো জাকের আলীর কাছে আশাটা ছিল, এরপরে তো বাকি সব টেইলেন্ডারই। এই পুরো দিনের যদি বলি ৬১ ওভার খেলা, আর বাংলাদেশের ব্যাটিং এর বাইরে আপনাকে আরেকটা জিনিস আমি একটু আপনার মনোযোগ আকর্ষণ করি, খুব একটা রিমার্কেবল একটা ব্যাপার ঘটেছে যে প্রবাথ জয়সূরিয়ার কথা বলছিলাম, যে যার এই মাঠে ১০ টেস্টে ৮০ উইকেট, আজকে তিনি ৪৮ ওভারে ১৫৪ রান দিয়ে কোনো উইকেট পাননি। তো এইটা দিয়ে আমি একটু বুঝতে চাচ্ছি যে গলে যেটা হয় যে সেকেন্ডের শেষ দিকে হয়তো বল একটু টার্ন করে, আজকে হয়তো আমরা সেটা পুরোপুরি সিদ্ধান্তে পৌঁছতে পারবো না, এই কারণে যেহেতু লম্বা সময় বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে মাঠ ঢাকা থাকলে উইকেট যেভাবে ভাঙার কথা সেটা ভাঙে না। আপনি সামনের ৩ দিন বাংলাদেশ কালকে মানে এক উইকেট আর কত দূর যাবে, শ্রীলঙ্কা ব্যাট করবে, বাংলাদেশের দুইজন স্পিনার আছে তাইজুল এবং নাইম। আমরা এখন সামনের দিকে তাকাই একটু, যে প্রেস কনফারেন্সে যে ধরনের প্রশ্ন হয়, আমার ধারণা প্রেস কনফারেন্সে বোধহয় এই প্রশ্নটা হয়েছে যে ৫০০-র আশেপাশে রান, এটা যথেষ্ট চাপ শ্রীলঙ্কার জন্য, এটা এর চেয়ে বেশি তাদের করতে হবে। আর বাংলাদেশের যে বোলিং, আপনি কি দেখেন যে এই টেস্টে এখনো কিছুটা বাংলাদেশেই চালকের আসন যেটা আমরা বলি, অতটা যদি নাও বলি, বাংলাদেশই ডিকটেট করছে এখনো, তাই না?
অবশ্যই অবশ্যই, আমি তো তাই মনে করি। অ্যাটলিস্ট শ্রীলঙ্কার ইনিংসটা শুরু হওয়ার আগ পর্যন্ত আমরা সেটুকু আশা করতেই পারি যে এখনো তো শ্রীলঙ্কার খেলাটা আমরা দেখিনি, আর বাংলাদেশের বোলিংটা কেমন হচ্ছে।
<laughs> মানে তারা শুধু অত রানে পিছিয়ে থাকবে, শ্রীলঙ্কা শুরু করার আগ পর্যন্ত অত রানে পিছিয়ে থাকবে।
হ্যাঁ, রাইট। শ্রীলঙ্কা খেলা শুরু করলে তারপর বোঝা যাবে আসলে আমাদের বোলাররা কতটুকু করতে পারছেন, কারণ শ্রীলঙ্কাও তো আসলে এখানে বসে থাকবে না। তারা যে উইকেট আজকে সালাউদ্দিন সাহেব, কোচ সালাউদ্দিন যেটা বললেন যে এখনো উনি মনে করেন যে উইকেটটা ব্যাটিং ফ্রেন্ডলি অবস্থায় আছে এবং এটা হ্যাঁ এটা ভালো ভালো অবস্থায় আছে এবং আমাদের বোলারদের যদি এখান থেকে ভালো কিছু নিতে হয় তাদেরকে চেষ্টাটা করতে হবে।
খুব ভালো।
এমনি ইজি উইকেট তারা পাবেন না। আর শ্রীলঙ্কার ব্যাটসম্যানরাও আপনি জানেন যে যথেষ্ট সামর্থ্য তাদের আছে বড় ইনিংস খেলার এবং ঘরের মাঠে খেলা, গলে খেলা। আমাদের ব্যাটসম্যানরা যদি পারেন তারা তো আর বসে থাকবেন না। কিন্তু সালাউদ্দিন যেটা বলেছেন যে উনি আশা করছেন যে আমাদের স্পিনাররা এখান থেকে সুবিধাটা নিতে পারবেন এবং আজকে শেষ বেলায় উইকেটের যে অবস্থা দেখেছেন বা ব্যাটসম্যানদের কাছ থেকে, বাংলাদেশের প্লেয়ারদের কাছ থেকে শুনেছেন, সেটা থেকে তার এই আশা যে উইকেট থেকে বোলাররা আস্তে আস্তে কালকে হেল্প পেতে শুরু করবেন। আজকে যদিও খুব ন্যাচারাল সুইং পেস বোলারদের কথা বলছি, তারা এটা পাননি। রিভার্স সুইং দিয়ে বাংলাদেশের দুই তিনজন ব্যাটসম্যানকে তারা আউট করেছেন। আমাদের পেসারদের সেই অ্যাবিলিটি কতটুকু আছে সেটা আমরা সবাই জানি, তারপরেও তারা চেষ্টা করবেন এবং উইকেট থেকে যদি হেল্প পান সেটা আসলে স্পিনারদেরই নিতে হবে এবং স্পিন নির্ভরতাই আমার মনে হয় বাংলাদেশের বোলিং এ বেশি থাকবে। আমাদের চারজন মাত্র স্পেশালিস্ট বোলার আপনি জানেন, দুইটা পেসার দুইটা স্পিনার। তো আমার মনে হয় যে স্পিনারদের রোলটা বেশি প্লে করতে হবে, উইকেট যেভাবে চেঞ্জ হচ্ছে এবং বাংলাদেশ টিমের যেটা অবজারভেশন তার ভিত্তি করে আমি এটা বললাম।
না, এমনিতে ট্রেডিশনালি তারেক যে টেস্ট ম্যাচে এটা তো সবসময় ট্রেডিশন মেনে চলে না, মানে বলা হয় যে সেকেন্ড আর থার্ড ডে যেটা হচ্ছে ব্যাটিং এর জন্য খুব ভালো, ফোর্থ ফিফথ ডেটা হচ্ছে স্পিনাররাই করবে, তখন উইকেট আরো ভাঙবে, তখন বল টার্ন করবে। আপনি স্পিনারদের যে নির্ভরতার কথা বললেন, তাইজুল আমাদের বাংলাদেশের বহু বছর ধরে টেস্টে আমাদের বড় একটা নির্ভরতার নাম। কিন্তু আমি নিজে পার্সোনালি খুব এক্সাইটেড নাহিদ রানাকে নিয়ে। এটা একটা বড় কারণ তো আপনি জানেন এই স্পিড, আর সেকেন্ড হচ্ছে যে নাহিদ রানার কিছু হিসাব মেলানোর আছে। তার ডেবু হয়েছিল শ্রীলঙ্কার সঙ্গে সিলেটে, তো সেই ডেবুতে তিনি উইকেট পেয়েছিলেন, 3টা না 4টে উইকেট পেয়েছিলেন, কিন্তু প্রচুর রান দিয়েছিলেন, লাইন লেন্থের ব্যাপার ছিল না। তো নাহিদ রানা বোলিং দেখার জন্য আমি খুব এক্সাইটেড। আপনি কি নাহিদ রানা নিয়ে ইন্ডিয়াতে যেরকম, পাকিস্তানে যেরকম অনেক আলোচনা হচ্ছিল, তো এইখানে কি কোনো আলোচনা শুনেছেন শ্রীলঙ্কান সাংবাদিকদের মুখে?
না,
বা
এখানে তেমন একটা আলোচনা আসলে নেই। শ্রীলঙ্কার সাংবাদিকদের অতটা কৌতূহলের জায়গাতেও নেই নাহিদ রানা তাদের কাছে। তারা শ্রীলঙ্কান জার্নালিস্টরা বরং আজকে আমি দেখলাম যে প্রেস কনফারেন্সে মুশফিককে নিয়ে তারা বেশি এক্সাইটেড এবং মুশফিকের ডাবল সেঞ্চুরি হলো না, বা মুশফিক কেমন খেললেন এতদিন পর, আপনি জানেন যে এর আগে 13টা ইনিংসে তার ভালো স্কোর ছিল না, সেগুলো নিয়ে তাদের বেশি আগ্রহ, লিটনের ইনিংসটা নিয়ে আগ্রহ। ওইভাবে নাহিদ রানা ঠিক এখানে আলোচনায় নেই। বাট এটা আমি মনে করি যে হ্যাঁ, যদি শ্রীলঙ্কা টিমের ক্ষেত্রেও সেটা হয়ে থাকে দেন অবশ্যই নাহিদ রানার জন্য একটা সুযোগ আছে হঠাৎ করে চমকে দেওয়ার, সেটা হতে পারে। বাট আমি জানি না এই উইকেটে বল উঠছে ভালো, সেদিক দিয়ে নাহিদ রানা হয়তো একটা চান্স দিতে পারেন, কিন্তু বাংলাদেশ টিমের চিন্তায় হচ্ছে মূল পরিকল্পনা হচ্ছে তাদের স্পিনার দিয়ে দিয়ে, যতটুকু কোচের কথা শুনে আমরা বুঝতে পারলাম।
মুশফিকুর রহিম নিয়ে শ্রীলঙ্কাদের আগ্রহ বা কৌতূহল আছে এটা নিয়ে বিশেষ কিছু নাই।
নতুন না।
মুশফিকের শ্রীলঙ্কার সঙ্গে 18 টেস্ট এভারেজ হচ্ছে 58, তার কেরিয়ার এভারেজ যেখানে 38, 58, কাজেই এই ছোটখাটো মাঠে নামে,
এবং ফরেন প্লেয়ারদের মধ্যে মনে হয় শ্রীলঙ্কার মাটিতে থার্ড হাইয়েস্ট রান মুশফিকের এখন।
হ্যাঁ, কাজেই উনি যে এই ছোটখাটো ব্যাটসম্যানটা যখন ড্রেসিং রুমে নামে, আমার মনে হয় না শ্রীলঙ্কার প্লেয়ারদের জিনিসটা খুব একটা ভালো লাগে দৃশ্যটা দেখতে। তো এইটা খুবই স্বাভাবিক যে এক এক কোনো কোনো প্লেয়ারের একটা পার্টিকুলার টিমের এগেনস্টে, এবং জিজ্ঞেস করলে যেটা হয় তখন আমরা নিশ্চয়ই প্রশ্ন করি যে শ্রীলঙ্কা আপনার প্রিয় প্রতিপক্ষ কিনা, উত্তরগুলো আমরা জানি যে এগুলো আসলে কোনো ব্যাপার না, ভেবে খেলি না, এটা সেটা। কিন্তু আপনার কাছে আরেকটা শেষ, হ্যাঁ বলেন।
সুব্রত, একটু আমি না, আজকে মুশফিককে নিয়ে একটু কথা হচ্ছিল।
মুশফিক নিয়ে বলছিলেন কিছু?
জি জি, মুশফিককে নিয়ে একটু কথা হচ্ছিল চিফ সিলেক্টর গাজী আশরাফ হোসেনের সঙ্গে। আমি জানতে চেয়েছিলাম অ্যাকচুয়ালি মুশফিকের ওরকম একটা ফেজ যাওয়ার পরে তারা যখন তাকে শ্রীলঙ্কা সিরিজের টিমে রাখলেন, আস্থা রাখলেন, তারা আসলে কি ভেবেছিল, তাদের চিন্তাটা কি ছিল, কোনো ডিবেট হয়েছিল কিনা সিলেকশন প্যানেলে এটা দিয়ে, সেটা আমি জানতে চেয়েছিলাম।
আস্থা রাখলো।
এটা তো দল ঘোষণার আগে উনি বলতেন না মুশফিক এখন 150 রানের বেশি রান করে ফেলেছেন, এখন তো সিলেক্টররা বলতেই পারে না। তো সেখান থেকে লিপু ভাই যেটা বলেছেন আমাকে যে না, তারা কনফিডেন্ট ছিলেন যে মুশফিক will come back, এবং 13টা ম্যাচ 13টা ইনিংস তিনি রান করেননি, বাট তারা কনফিডেন্ট ছিল যে মুশফিক কাম ব্যাক করবে, জাস্ট অপেক্ষা করা যে কখন সে সেটা করে, এবং তারা খুব আত্মবিশ্বাসী ছিলেন, আস্থা ছিল।
মানে form is temporary, class is permanent.
জি হ্যাঁ, এটা আর শ্রীলঙ্কার উইকেটে বিশেষ করে যে মুশফিক ভালো করবে এটা তাদের একটা মানে তার উপর একটা বিশ্বাস ছিল, তো সেটা মুশফিক করে দেখিয়েছেন। এটা একটু বলে রাখলাম, সিলেক্টররা অ্যাটলিস্ট হ্যাপি আর কি, যে তাদের এটা কাজে লেগেছে চিন্তাটা।
আচ্ছা তারেক, আমরা শেষ করব। শেষ করার আগে আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে এই যে 2.5 ঘন্টা বৃষ্টির কারণে খেলা হলো না, এখন তো পত্রিকার সঙ্গে সঙ্গে অনলাইনেও লিখতে হয়, আমরা Prothom Alo থেকে লাইভ করছি, আপনাকে ছবি দিতে হচ্ছে যে মাঠ ঢাকা রয়েছে বা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আপডেটগুলো আপনার কাছ থেকে আমরা পাচ্ছি, যেগুলো আমরা দর্শক পাঠককে দিচ্ছি। এর বাইরে বেশ মজা হয় কিন্তু বৃষ্টিতে খেলা বন্ধ থাকলে ড্রেসিং রুমে যেমন প্লেয়াররা মজা করে, সাংবাদিকদেরও আড্ডা, মজা, খাওয়া দাওয়া কেমন হলো ওটা? শ্রীলঙ্কার খাওয়াটাও কেমন লাগছে বা ওই 2.5 ঘন্টার সময়টা কেমন কাটলো?
শ্রীলঙ্কার খাওয়া নিয়ে বলা যায়, আমার আশেপাশে প্রচুর শ্রীলঙ্কার সাংবাদিক, কিন্তু তারা কেউ বাংলা বোঝে না, সো ওই জন্য বলে ফেলি, আমাদের বাংলাদেশের সাংবাদিকরা কেউ এখানকার খাওয়াটা এনজয় করছেন না, আমি জানি না প্লেয়াররা এটা সাংবাদিক এনজয় করতে, বাট এটা মানে অবশ্যই শ্রীলঙ্কান খাবার টেস্টি, সব দেশের খাবারের ডিফারেন্ট টেস্ট, ভালো না লাগাটা, লাগা না লাগা তো নিজেদের উপর নির্ভর করে, এটা তার মানে এই না যে শ্রীলঙ্কার খাবার খারাপ।
আমি জানি।
তবে দাদা বৃষ্টির মধ্যে আমি যেটা খেয়াল করলাম, গলে তাদের যে মাঠের যে মানে মেইনটেনেন্সের ব্যাপারটা, বৃষ্টির মধ্যে পুরো মাঠ আপনি জানেন যে শ্রীলঙ্কায় বিশেষ করে কলম্বো এবং গলে পুরো মাঠ কাভার করা হয়, হ্যাঁ, তো পুরো মাঠ ঢেকে ফেলে, এবং এখানে যেটা হলো যে বৃষ্টি আসার 8-10 মিনিট আগেই তারা কাভারটা ঢেকে ফেললো, মাঠটা ঢেকে ফেললো, বৃষ্টি কিন্তু তখন আসেনি।
ও ঢেকে ফেলেছে পুরো।
তো এটা তারা আকাশের অবস্থা দেখে এখানে এটা তারা আগেই বুঝে যে বৃষ্টি আসছে, ওই সময়ের মধ্যে তারা ইভেন একটা ফোঁটা বৃষ্টি হওয়ার আগেই মাঠ পুরোপুরি কাভার্ড।
বুঝতে পারলো।
এবং বৃষ্টি যখন শেষ হলো, বৃষ্টি শেষে যতক্ষণ বৃষ্টি হলো তার চেয়ে বেশি সময় নিয়ে কাভার সরানো হলো, কারণ ওই পুরো মাঠ যেহেতু কাভার্ড, একটা কাভারের পানি ঢেলে আরেকটা কাভারে ফেলে এভাবে এভাবে করে করে একটা একটা করে কাভার তারা সরালো, এবং পুরো মাঠে আমরা যেটুকু দেখেছি এক ফোঁটা পানি পড়েনি।
একটা ফোঁটাও যেন মাঠে না পড়ে।
এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে যে এই সিস্টেমটা, এবং তারা খুব যত্ন নিয়ে কাজটা করলো, সময় লেগেছে কিন্তু মাঠটা কিন্তু একদমই অক্ষত, তো যে কারণে খেলাটা আসলে খুব একটা ডিস্টার্বেড হয়।
আপনি খুব একটা ইন্টারেস্টিং জিনিস বললেন। আসলে রিপোর্টার তো এই কারণেই ট্যুরে পাঠাতে হয়, এগুলো তো টিভিতে বোঝা যায় না। না, আমি নিজেও খেয়াল করছিলাম যে খেলা হচ্ছে, কোনো ঝামেলা নাই, বৃষ্টি নাই, কিন্তু বাইরে ওই যে মাঠকর্মী যাদেরকে বলি তাদের কিন্তু তৎপরতা একটা শুরু হয়ে গেছে। ইভেন বৃষ্টির পরে যখন খেলা শুরু হলো,
দুইশোর মতো, প্রায় 200-র মতো গ্রাউন্ড এই একটা মাঠে।
হ্যাঁ, এগুলা বাংলাদেশের কিছু হয়তো শেখার আছে এখান থেকে।
এবং পুরো পুরো হ্যাঁ, পুরো পুরো মাঠ কাভার করতে আমি একবার চেষ্টা করেছিলাম গুনতে যে কাভারটা দিয়েছে তারা, কাভার তো বাতাসে উড়ে যায় না, কাভার তো বাতাসে উড়ে যায়, সে কাভারের উপরে টায়ার দেওয়া হলো, চাকা, টায়ার, বড় বড় টায়ার, আমার মনে হয় যে কয়েকশো টায়ার, এগুলো কখন আনা হলো কি হলো আমি কিছু বুঝতে পারিনি।
<laughs>
তো এটা হচ্ছে সিস্টেম এবং মানে দে আর সো ট্রেন্ড যে মানে এটা আসলে কোনো কোনো ভুল করেনি তারা কাজটা।
<laughs> না, এটা খুব ভালো একটা জিনিস আপনি বললেন। এটা নিশ্চয়ই দর্শকরা এটা শুনে খুব আনন্দ, মানে আনন্দ পাওয়ার তো কিছু নাই, মানে একটা নতুন একটা জিনিস জানলেন।
এটা নতুন একটা কিছু জানবে।
এবং ইভেন বৃষ্টির পরে যখন খেলা শুরু হলো, আমি আপনাকে বিদায় দেওয়ার আগে বলি, এরপরে যে চারগুলো হলো, মানে বোঝাই গেল যে আউটফিল্ড পুরো শুকনো, আউটফিল্ড ভেজা না।
জি, পুরো শুকনো, রাইট রাইট।
তারেক মাহমুদ, আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকে লিখতে হবে আমি জানি, আপনি ভালো লেখেন। কালকে আবার কথা হবে ম্যাচ শেষে। আজ এই পর্যন্তই।
Thank you দাদা।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আপনারা শুনেছেন যে আজকে বৃষ্টির কারণে মাত্র 61 ওভার খেলা হয়েছে, যেখানে 90 ওভার খেলা হওয়ার কথা ছিল। এই ক্ষতিটা পুষিয়ে নেওয়ার জন্য কালকে খেলা শুরু হবে 15 মিনিট আগে। আমি আপনাদেরকে জানিয়ে দিই, যারা টেলিভিশন অন করবেন 10:30টায় বাংলাদেশ সময় 10:30টায় যে খেলাটা শুরু হওয়ার কথা, গতকাল হয়েছে এবং আজকে হয়েছে, আগামীকাল সেটা শুরু হবে 10:15টায় এবং ওই পরের সেশনও একটু 15 মিনিট পিছিয়ে যাবে। তো বাংলাদেশ কালকে আবার খেলা শুরু করবে 9 উইকেটে 484 নিয়ে। সেই ইনিংসে কত দূর যেতে পারে সেটা হচ্ছে দেখার। এরপরে আসলে সত্যিকার অর্থে কালকে তৃতীয় দিন থেকে, এরপরে তৃতীয় দিন থেকে চতুর্থ দিনও হয়তো সম্ভবত গড়াবে জিনিসটা। বাংলাদেশের বোলাররা কেমন করে সেদিকে আমরা তাকিয়ে থাকবো, সে কথা বলার জন্য আবার দিন শেষে আপনাদের সামনে হাজির হবো আমি উৎপল শুভ্র, এবং আমার সঙ্গে থাকবেন শ্রীলঙ্কা থেকে তারেক মাহমুদ। আজ এটুকুই, বিদায়।